আজকের এই রান্নাটা আমাদের বাড়ির সকলের খুবই পছন্দের। এটাকে চিকেন ভুনা খিচুড়িও বলতে পারেন। চলুন তবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এখানে আমি দুই কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর ছোলার ডালটাকে প্রেশার কুকারে হাফ সেদ্ধ করে নেব। একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। ছোলার ডাল যেহেতু একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই আগে থেকেই হাফ সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে মাত্র তিনটে সিটি দিলেই ডালটা হাফ সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে তিনটে সিটি হয়ে গেছে। এরপর কুকারটাকে নামিয়ে নেব। কুকারটা ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে এক সাইডে ডালটাকে রেখে দেব। এদিকে একটা কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে দেড় কাপ পরিমাণ ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফুলকপিগুলো আমি একটু ছোট ছোট করেই কেটে রেখেছি। আমি এখানে শুধুমাত্র ফুলকপি দিয়েছি, আর আপনারা বাঁধাকপি বা শীতের যা সবজি পাওয়া যায় সব কিছু দিয়েই এটা বানাতে পারবেন। ফুলকপির সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আসলে আলুটা বাচ্চাদের জন্যই দেওয়া হয়, কারণ সব বাচ্চারাই আলুটা একটু বেশি পছন্দ করে। তেলটা গরম হয়ে গেলে আলু আর ফুলকপিটা একসঙ্গে দিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ফুলকপি আর আলুটাকে হালকা ভেজে নেব। তো ফুলকপি আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি আলুটাকে তেল ঝরিয়ে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে তিনটে তেজপাতা নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি, পাঁচটি ফাটানো ছোটো এলাচ, তিনটি শুকনো লঙ্কা আর নিয়েছি আটটি লবঙ্গ। তো সব গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দুই মিনিট ধরে আদা রসুন বাটাটা ভেজে নেব। আদা রসুনটা দুই মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো সামান্য জল, স্বাদ মতো নুন দিয়ে দেব। ফুলকপি আলু ভাজার সময় বা ছোলার ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, তাই দেখে শুনেই নুনটা দিতে হবে। দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো এবং হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। আমি এখানে মাংসের টুকরোগুলো একটু বড় বড় করেই রেখেছি, তবে এই রেসিপিতে মাংসের টুকরোগুলো একটু ছোট ছোট সাইজের হলেই ভালো হয়। আমি চামড়া সমেতই চিকেনটাকে নিয়েছি। এরপর চিকেনটা মশলার মধ্যে দিয়ে দেব। সাত আট মিনিট ধরে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো চিকেনটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এরপর যে ফুলকপি আর আলুটাকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। নাড়াচাড়া করে ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেড় কাপ ভাতের চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। জলটা ঝরে গিয়ে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর চালটাকে চিকেনের মধ্যে দিয়ে দেব। সব কিছু আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। সব কিছুই খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব তিন কাপ গরম জল। আমি এখানে দেড় কাপ চালের জন্য তিন কাপ জল দিয়েছি, আর ডালটা তো আগে থেকেই হাফ সেদ্ধ করা আছে। এরপর যে ছোলার ডালটা আগে থেকে হাফ সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাই ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর ঢাকনাটা খুলে নিয়ে হাফ কাপ কড়াইশুঁটি দিয়ে দেব। কড়াইশুঁটিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। এরপর এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে ধনেপাতাটা ভাতের সঙ্গে মিশিয়ে নেব।
ওই লো ফ্লেমেই ঢাকনা দিয়ে দমে রেখে দেবো আরও পাঁচ মিনিট। আরও পাঁচ মিনিট দমে রাখার পর ফিরে এলাম। আজকের এই চিকেন ভুনা খিচুড়ি আমাদের একদম রেডি। ভাতটা এখন যতটা ঝরঝরে দেখতে পাচ্ছেন, এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এটাকে পরিবেশন করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটা থাকলে বিরিয়ানি পোলাওয়ের আর কোনো প্রয়োজনই পড়বে না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।